সাকসেসফুল আসলে কোন ব্যক্তি? ওই ব্যক্তি সাকসেসফুল যে ব্যক্তি যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা দিয়ে দেওয়া হলো আর জান্নাতে ঢুকিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, সেই একমাত্র সাকসেসফুল। অতএব আমাদের বাচ্চাদেরকে সাকসেসফুল করতে হলে জান্নাতি বানাতে হবে, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, জান্নাতের ভিতরে ঢুকাতে হবে, ঠিক কিনা? নিষিদ্ধ শরীয়তে নিষিদ্ধ কাজগুলো থেকে আমার বাচ্চাকে বিরত রাখতে হবে। নাচ গান হয়তো আমরা অনেকে করি, কিন্তু হালাল না হারাম? আসতে বলেন। আমার বাচ্চাকে এই হারাম জিনিস শেখানো যাবে না, তাহলে আমার বাচ্চাকে আমি জাহান্নামে পাঠালাম। কিয়ামতের দিন এই বাচ্চা আমার বিরুদ্ধে আল্লাহর সামনে মামলা দায়ের করবে। কোরআন শরীফে সেই আয়াত আছে, এখন সেই সময় নেই। আর দুনিয়ার জীবনটা, এটার চাকচিক্যে তোমরা পড়ে যেও না, আসল জীবন আখিরাত। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা ধোকার সামান, ধোকার ভিতরে পড়ো না, এই ধোকাকে পার করে আল্লাহকে জয় করো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহওয়ালা হবার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করুন। আয় আল্লাহ, তাদের জন্য গায়েবী নুসরত নাজিল করুন। আয় আল্লাহ, ফেরেশতা দিয়ে সাহায্য করেন। পরওয়ারদিগারে আলম জালিমদেরকে হেদায়েত দিয়ে দেন। আয় আল্লাহ, জায়নবাদী ইহুদি এবং তাদের দোসরদেরকে হেদায়েত দেন, জুলুম থেকে বিরত থাকার তৌফিক দেন। কপালে যদি হেদায়েত না থাকে বেছে বেছে ফেরাউনের মতো ধ্বংস করে দেন। পরওয়ারদিগারে আলম আমাদের সকলকে মাফ করে দেন, দুনিয়া আখিরাতের ইজ্জত সম্মান নসিব করে দেন, দুনিয়া আখিরাতের অপমান বেইজ্জতি আর লাঞ্ছনা থেকে হেফাজত করেন। মাওলারে যারা অসুস্থ সুস্থ করে দেন, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দেন, অভাবীর অভাবকে দূর করে দেন, প্রত্যেকের মনের নেক বাসনাকে পুরো করে দেন। আয় আল্লাহ, অনেকের বাড়িতে বিবাহের উপযুক্ত ছেলে মেয়ে রয়ে গেছে, আত্মীয় স্বজন রয়ে গেছে, মাবুদ তাদের প্রত্যেকের জন্য উত্তম জোড়ার জোড়ির ব্যবস্থা করে দেন। পরওয়ারদিগার আলম বিবাহ পরবর্তী সমস্যায় যারা ভুগছেন তাদের জীবনকে সুখময় করে দেন। আপনার হাবিবের তরিকায় গোটা জীবন সাজাবার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, আমাদের কলিজার ধনগুলোকে জান্নাতি বানিয়ে দেন। আয় আল্লাহ, জান্নাতি শিক্ষা দিবার তৌফিক তাদেরকে নসিব করেন, জাহান্নামী শিক্ষা ব্যবস্থা থেকে হেফাজত করেন। পরওয়ারদিগারে আলম আমাদেরকে সত্যিকারের সাফল্য নসিব করে দেন, সত্যিকারের ব্যর্থতা থেকে হেফাজত করেন। মাওলায়ে কারীম অসুস্থদেরকে সুস্থ করে দেন, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দেন, অভাবের অভাবকে দূর করে দেন, কামাই রোজগারের ভিতরে বরকত দিয়ে দেন, হালাল এবং প্রশস্ত রিজিকের ব্যবস্থা করে দেন।
মাওলায়ে করিম, আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, আমাদের বাবা মা যারা জীবিত আছেন তাদের নেক হায়াত দারাজ করে দেন, তাদের খেদমত গুজার সন্তান হবার তৌফিক আমাদেরকে দিয়ে দেন। মাওলা রে, আমাদের অবমূল্যায়নের কারণে আমাদের বাবা মা নামক বিশাল নিয়ামতকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েন না বাবু। রব্বুল আলামিন, আমাদের সন্তানদেরকে দিনদার পরহেজগার বাবা মার খেদমত গুজার হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। মাওলায়ে করিম, কিয়ামতের দিন আমাদেরকে ইজ্জতের আসনে আসীন করে ইয়া আল্লাহ, দুনিয়া থেকে যখন যাব আল্লাহ ইমানের সাথে নিয়েন রে মাবুদ। আল্লাহ, ইমানের শিক্ষায় শিক্ষিত হবার জন্যে, শিক্ষিত করবার জন্যে আমাদেরকে ইমানি আলোয় মাদ্রাসাগুলোর সাথে সম্পর্ক গড়বার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা সহ সমস্ত মাদারিসে দ্বীনিয়ার যাবতীয় প্রয়োজনকে গায়েবের অফুরন্ত খাজানা থেকে পুরা করে দেন। মাওলা রে, এই মাদ্রাসার যাবতীয় প্রয়োজনকে গায়েবের খাজানা থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে এই মাদ্রাসার সাথে শরীক হবার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, আমাদের জান মালকে লাগিয়ে দেন। মাবুদ রে, দুনিয়া থেকে যাবার সময় আমাদের মুখ দিয়ে জারি করে দিলেন সে মুক্তির কালিমা, মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।